আপনি যখন সঠিক একটা পথে কাজ করার জন্য সামনে এগিয়ে যাচ্ছেন, আপনি নিজের মতো করে কাজ করবেন, এতে আপনাকে অনেকে অনেক রকম কথা বলবে, অনেক বাধা আসবে। তারপরেও আপনি আপনার যেই কাজ, আপনি আপনার কাজটা করে যেতেই হবে। কারণ আপনার সফলতা কেউ এনে দেবে না, আপনার সফলতা আপনি নিজেই আনতে হবে। তাই অন্যজনের কথায় কখনো কান দেব না, কারণ অন্যজনের কথায় যদি কান দিই তাহলে আমি কখনো সফলতা অর্জন করব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন আমার প্রিয় কলিজার বন্ধুরা? সবার জন্য অন্তর থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। আজকে বিষয়টা হচ্ছে আমরা কোথায় এগোচ্ছি, আমরা কার কথায় এগোচ্ছি। আমরা নিজেদের মতে নিজেদের পথে এগোতে হবে। আমরা যদি নিজেরা নিজেদের কাজগুলো ঠিক মতে করতে পারি, অন্যজনের কথায় যদি আমি আমার নির্ধারিত লক্ষ্যগুলো ছেড়ে দিই অথবা নির্ধারিত কাজগুলো ছেড়ে দিই, তাহলে কখনো আমি সফলতা অর্জন করতে পারবো না। আমি ফেসবুক প্ল্যাটফর্ম বলেন অথবা জীবনের যে কোনো ক্ষেত্রে বলেন, আপনাকে কেউ বদলিয়ে দিবে না। আপনি নিজেকে যদি বদলাতে হয়, নিজেই নিজেকে বদলিয়ে নিতে হবে। কেউ আপনাকে ভালো একটা উপদেশ দেওয়ার মানুষ এখন খুবই কম। উনি আপনার লক্ষ্য ঠিক রেখে আপনি সামনে এগিয়ে যেতে হবে, তাহলে আপনার জীবন বদলে যাবে। আর আপনি যদি নিজের মতো করে জীবনকে থামিয়ে রাখেন, তাহলে আপনার জীবন কখনো বদলাবে না। আপনি যখন একটা কাজ করবেন, আপনি নির্ধারিত ওই লক্ষ্য অথবা উদ্দেশ্য নিয়ে আপনি আপনার কাজটা করে যান। কেউ আপনাকে বলল এই কাজটা ভালো হয়েছে, কেউ বা বলল খারাপ হয়েছে, তাদের ভালো খারাপ বিবেচনা করে আপনি আপনাকে থামিয়ে দিবেন না। আপনি যদি মনে করেন হ্যাঁ আমি জীবনে ভালো কিছু করব, তাহলে আপনি আপনার কাজটা করতেই হবে, আপনি সামনে এগিয়ে যেতে হবে। দশজনের কথা শুনে আপনি নিজেকে থামিয়ে দিলে আপনি আপনার লক্ষ্যে কখনো পৌঁছাতে পারবেন না। নিজের সঠিক লক্ষ্যে পৌঁছানোর জন্য নিজেকে সর্বদাই এগিয়ে নিয়ে যেতে হবে। সমাজে অনেক মানুষ আছে যে আপনি সামনে যখন এগিয়ে যাবেন আপনাকে পিছে টানার জন্য লোক বসে থাকবে, কিন্তু আপনাকে একটু উঠিয়ে দেওয়ার লোক এখন সমাজে কম। সমাজে এসব লোকের কথা শুনে আমি আপনি আমরা কখনো পিছিয়ে পড়ব না। আমরা সর্বদাই সামনে এগিয়ে যাব। নিজেদের লক্ষ্য এবং আমাদের উদ্দেশ্যগুলো হাসিল করার জন্য আমরা সমাজের ওইসব লোকের কথা না শুনে নিজেদের কাজ নিজেরাই করব। দেখেন, আপনার পকেটে যখন টাকা থাকবে না, কেউ আপনাকে একটা টাকা দেবে না। যখন কারো কাছে ধার চাইবেন তখন সে বলবে নাই, অথবা বিভিন্ন অজুহাত দেখিয়ে আপনাকে কি টাকা দিবে? টাকা আর এমন একটা অবস্থায় এখন আপনি তা আপনি যদি তাকে কিছু না দেন, আপনাকে সে টাকাও দিবে না। এমন একটা সমাজে আমরা এখন বাস করতেছি। তো তাই বলতেছি, নিজের লক্ষ্য এবং উদ্দেশ্যটাকে আপনি ঠিক রাখার জন্য কারো কথায় কান না দিয়ে নিজে নিজের মতো সামনে এগিয়ে যান, নিজে নিজের গতিতে সামনে এগিয়ে যান, তাহলে আপনার জন্য সফলতা। আপনি অন্য লোকের কথায় কান না দিয়ে নিজের বুদ্ধি, নিজের পরামর্শ, নিজের বিবেকে কি বলে ওই অনুযায়ী আপনি কাজ করেন, তাহলে আপনি জীবনে সফলতা অর্জন করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।